আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এদেশের আলেমদের সিয়াসত তথা ইসলামী রাজনীতির মূল কনসেপ্টটা আসলে কি? এটাকে কি বলা যেতে পারে? ইকামাতে দিন বা দিন প্রতিষ্ঠার রাজনীতি, নাকি মুসলিমদের অধিকার সুনিশ্চিত করবার রাজনীতি? দেখুন ভাই, একটা কথা আমি বলে রাখি, যে দেশের আলেমরা এখনো পর্যন্ত জাতীয় পর্যায়ের সুবিধা ভোগ করতে জাতীয়তাবাদের পূজা করে, সে দেশের আলেমরা যদি বলে যে তারা ইসলাম প্রতিষ্ঠা বা ইকামাতে দিনের জন্য রাজনীতি করছেন, তাহলে এতে কোনো সন্দেহ নেই যে তারা প্রকৃত অর্থে মুসলিম উম্মার সঙ্গে ছলচাতুরি করছেন। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা, এটা আমর, আদেশ, অর্ডার। এই অর্ডার আসলে কার? নিঃসন্দেহে রবের। রবের এই অর্ডার পালনে যে বা যারা তোষামোদের পথকেই বেছে নেয়, তারা যদি বলে যে আমরা নিতান্তই আপোষহীন, সংগ্রামী, লড়াকু সৈনিক, তাহলে বুঝতে হবে এ জাতীয় পরিভাষার মধ্যে কিছু না কিছু ভেজাল তো আছেই। আরে ভাই, আপনার লড়াই সংগ্রাম নিতান্তই টিকে থাকবার, এটা দিন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম নয়। এই কনসেপ্টটা না বোঝার কি আছে? টিকে থাকবার লড়াই আর দিন প্রতিষ্ঠার লড়াই কখনোই এক হতে পারে না। এটার মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। দু হাজার এক সালে ফতোয়া বিরোধী রায়ের বিপরীতে অবস্থান করে মুফতি আমিনুর রহিমাহুল্লাহ যেই মহাজাগরণ তৈরি করেছিলেন ইসলামপন্থীদের মাধ্যমে, এটা নিঃসন্দেহে টিকে থাকবার লড়াই। আমার কথাটা হয়তো আপনার কাছে মন্দ লাগতে পারে, কারণ আপনি ইসলামপন্থী, আপনি মনে করেন এটা একটা মহাবিপ্লব। আদতে এটাকে বিপ্লব বলা যায় না। ইসলামের উপর আঘাত আসলো আর ইসলামপন্থীরা সে আঘাতের মোকাবেলা করলো, নিঃসন্দেহে এটা ইসলামকে টিকিয়ে রাখবার লড়াই, মানে টিকে থাকবার লড়াই ইসলামপন্থীদের জন্য। তেরো সালের যে মহাজাগরণটা ঘটেছে, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহর নেতৃত্বে শাপলা চত্বরে যে বিপ্লব আমরা বলে থাকি, যেটা দেখেছিলাম, সেটাকেও যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে সেখানেও দেখবেন এক শ্রেণীর সাতিম শাহবাগীরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে অবমাননা করেছিল, তাকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করেছিল। সেটার বিপরীতে এসে আহমদ শফি রহিমাহুল্লাহর নেতৃত্বে একটা মহাজাগরণ আমরা দেখতে পেয়েছিলাম। আমরা ইসলামপন্থীরা এটাকে এক ধরনের বিপ্লব বলে চালাচ্ছি, কিন্তু আপনি একটাবার ভেবে দেখুন, এখানেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে অর্থাৎ ইসলামের উপর আঘাত এসেছিল আর ইসলামপন্থীরা সেই আঘাতের মোকাবেলা করবার কেবলমাত্র চেষ্টা করেছিল। এটাকে জাগরণ বলা যেতে পারে, বিপ্লব না। তারপর খেয়াল করেন, একুশ সালে মোদি বা ইসলাম বিরোধী একজন অপশক্তি এদেশে এসেছিল, সেটাকে কেন্দ্র করে ইসলামপন্থীদের বিরুদ্ধ অবস্থান। সেখানেও যে ব্যাপারটা ঘটেছিল সেটাও এক ধরনের জাগরণ কেবল। এটাকেও যদি আপনি বিপ্লব বলে ফেলেন তাহলে ভাই আমি আপনাকে অবশ্যই বলতে বাধ্য হব, আমাদের এই পূর্বেকার সবগুলো ঘটনাই প্রমাণ করে আমরা কেবলমাত্র যেগুলো করেছি সেগুলো টিকে থাকবার লড়াই, এগুলো কখনোই ইসলাম বা দিন প্রতিষ্ঠার লড়াই নয়।
আরে ভাই, আবারও বলছি, এগুলো ইসলাম বা দ্বীন প্রতিষ্ঠার লড়াই নয়। একটাবার ভেবে দেখুন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে আঘাত হানা হলো, তাকে নিয়ে কটূক্তি করা হলো, অশালীন মন্তব্য করা হলো। আপনি আর আপনার সিয়াসত সেই সমস্ত সাতিমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের বিচার চাই চাই বলে মিটিং, মিছিল, সমাবেশ এবং আন্দোলন পর্যন্ত করলেন। এই সমস্ত ঘটনা স্পষ্টই প্রমাণ করে আপনার এই সিয়াসত নিতান্তই ইসলাম নিয়ে বেঁচে থাকবার সিয়াসত। এই সিয়াসত কখনোই ইসলাম প্রতিষ্ঠার সিয়াসত হতে পারে না, কেননা ইসলাম প্রতিষ্ঠার সিয়াসত তো রসুলের সাতিমদের কল্লা উড়িয়ে দেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হতো। কিন্তু আমরা এখানে করছিটা কি? শেষমেশ বলি, আপনি সিয়াসত করছেন, আমি আপনার সিয়াসত বিরোধী না, আমিও এর পক্ষপাতী। কিন্তু আপনার মনে রাখতে হবে, আপনার সিয়াসত যদি ইসলাম প্রতিষ্ঠার না হয়ে মুসলিমদের অধিকারের জন্য লড়াই হয়, তাহলে সেটাকে ইসলাম প্রতিষ্ঠার সিয়াসত বলে চালানোটা নিঃসন্দেহে মুসলিম উম্মার সঙ্গে গাদ্দারি করার নামান্তর। এমনটা করা আপনার জন্য কখনোই উচিত না। আরও একটা কথা যা না বললেই নয়, আমরা যারা বঙ্গদেশে তথা মুসলিম বঙ্গে মুসলিমদের অধিকার নিশ্চিত করবার জন্য সিয়াসত বা ইসলামী রাজনীতি করছি, আপনাদের কাছে ভাই আমার একটা প্রশ্ন থাকবেই, এদেশে মানে মুসলিম বঙ্গে মুসলিমদের অধিকার অনিশ্চিত ছিল কবে? তাহলে এই মুসলিমদের অধিকার নিশ্চিত করবার রাজনীতি করবার প্রয়োজনীয়তা পূর্বেকার আলেমরা কেন অনুভব করলো? দেওবন্দের সঙ্গে সাদৃশ্যতা অবলম্বন করে? ওখানের প্রেক্ষাপট ভিন্ন। হিন্দুস্তানে মুসলিমদের অধিকার অনিশ্চিত ছিল অনেকটা এবং সেখানের মুসলিমরা সংখ্যালঘু, কিন্তু এখানের মুসলিমদের না ছিল সংখ্যালঘু অবস্থান, আর না ছিল কখনোই এখানের মুসলিমদের অধিকার অনিশ্চিত হওয়ার কোনো সিচুয়েশন। এখানে আমরা কেন টিকে থাকবার লড়াই কিংবা মুসলিমদের অধিকার নিশ্চিত করতে রাজনীতি করার প্রয়োজনীয়তা অনুভব করলাম? সিয়াসতের কনসেপ্টটাই তো আমরা এলোমেলো করে ফেললাম ভাই।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।